উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের শেষ মুহূর্তে কয়েকটি কোশ্চেন, যেগুলি করলে অবশ্যই তোমরা তোমাদের এক্সাম পেপারে কমন পেয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। শুধু আজকের এই ভিডিওর মাধ্যমে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি আমি বলবো না, এছাড়াও থাকছে গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স ও টিপস থাকছে, এছাড়াও থাকছে তোমরা কিভাবে কম দিনে বেশি নাম্বার পাবে, এছাড়াও থাকছে এমসিকিউতে কিভাবে তোমরা ভালো নাম্বার পাবে, এছাড়াও থাকছে বড় প্রশ্ন তোমরা কিভাবে সাজেশন তৈরি করবে, এছাড়াও বড় প্রশ্ন কিভাবে তোমরা লিখলে বেশি নম্বর পাবে। এগুলি সব কিছু জানতে হলে এই ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি এইট মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যে কোশ্চেনগুলি ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় থেকে আমি মাত্র দুটি কোশ্চেন রেখেছি জাদুঘর থেকে। এবছর তোমাদের জাদুঘর থেকে কোশ্চেন আসতে চলেছে, তাই তোমাদেরকে বলবো জাদুঘর তোমরা ভালো করে প্র্যাকটিস করো। জাদুঘর থেকে এবছর কিন্তু কোশ্চেন আসবে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। প্রথমেই আমি প্রথম অধ্যায় থেকে যে কোশ্চেনটি রেখেছি, মিউজিয়াম বা জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো, কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আস। জাদুঘরের শ্রেণীবিভাগ করো, কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। জাদুঘর কি, এর উদ্দেশ্য, কার্যাবলী ও গুরুত্ব লেখো। এই যে দুটি কোশ্চেন আমি বললাম জাদুঘর থেকে, এই দুটি কোশ্চেন এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই তোমাদেরকে বলবো জাদুঘর তোমরা ভালো করে পড়ে রাখো। জাদুঘর থেকে এবারে প্রথম অধ্যায় থেকে একটি কোশ্চেন এক্সামে আসবে। এবারে আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে আমি চারটি কোশ্চেন রেখেছি, চারটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই বলো যে ইতিহাসে বেশি পড়তে হয়, তোমাদেরকে বলবো আজকের আমি যে কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ বলবো এই কোশ্চেনগুলি করলে অবশ্যই তোমরা তোমাদের এক্সাম পেপারে কমন পেয়ে যাবে। চলো দ্বিতীয় অধ্যায় থেকে ফার্স্ট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো, কোশ্চেনটি কিন্তু এইট মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি এবারে এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো, এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, এর উদ্ভবের কারণগুলি বর্ণনা দাও। এছাড়াও আরও একটি কোশ্চেন রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে, উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। তোমাদেরকে বলে রাখি ইতিহাসে একটু বেশি পড়তে হয়, তবে তোমাদেরকে বলবো এই অধ্যায় থেকে চারটি কোশ্চেন তোমরা যদি ভালো করে রেডি করে যাও অবশ্যই তোমরা এই অধ্যায় থেকে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি পারো এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে দ্বিতীয় অধ্যায়ে যে কোশ্চেনটি দেখে রাখতে পারো সেটি হলো মার্কেন্টাইলবাদ কি, মার্কেন্টাইল মূলধনের বৈশিষ্ট্য, মার্কেন্টাইল মূলধনের অবসানের কারণ এবং এই মতবাদের মূল বক্তব্য কী ছিল।
তোমরা যদি পারো অবশ্যই এই কোশ্চেনটি তোমরা দেখে যেও। এবারে আমরা দেখে নেব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। এই অধ্যায় থেকে আমি চারটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রেখেছি, যে চারটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমাদের এক্সামে আসবে। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যের অবসান কেন হয়? তোমাদেরকে বলে রাখি, ক্যান্টন বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবারে এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, ভারতে রেলপথ বিস্তারের কারণ ও ফলাফল আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসে, ভারতে কে কবে রেলপথ স্থাপন করেন, রেলপথ স্থাপনের বিভিন্ন উদ্দেশ্যগুলি কী ছিল, বা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য, ফলাফল বা প্রভাব আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও তার ফলাফল বা প্রভাব আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। Next question, British East India কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে, লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সংক্ষিপ্ত পরিচয় দাও। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলবো এই যে আমি চারটি কোশ্চেন বললাম তৃতীয় অধ্যায় থেকে, এই চারটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটি কোশ্চেন একটিও বলে কিন্তু তোমাদের বাদ দেওয়া চলবে না। এই চারটি কোশ্চেন তোমাদেরকে রেডি করতে হবে, আর এই চারটি কোশ্চেনের মধ্যে এক্সামে একটি কোশ্চেন তোমাদের আসবে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই করে তোমরা এই চারটি কোশ্চেন তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে রেডি করতে হবে। এবারে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ পাঁচটি কোশ্চেন রেখেছি, যে পাঁচটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমরা এই যে কোশ্চেনগুলি দেখছো, তোমরা বলবে স্যার সাজেশনটি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, এত আমরা পড়তে পারবো না। তোমাদেরকে বলবো তোমরা যে কোনো ছটি অধ্যায় তোমরা বেছে নেবে, ছটি অধ্যায় যে প্রশ্নগুলি থাকবে সেই প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে রেডি করে যাও অবশ্যই তোমরা পাঁচটি কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। তবে তোমাদেরকে বলবো যে অধ্যায় থেকে আমি চারটি কিংবা পাঁচটি কিংবা তিনটি কোশ্চেন বলবো সেই কোশ্চেনগুলি একটিও বলে কিন্তু বাদ দেওয়া তোমাদের চলবে না, কারণ এই কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই কোশ্চেনগুলি তোমরা যদি বাদ দিয়ে পড়ো তাহলে তোমরা কিন্তু বড় কোশ্চেন কিন্তু কমন পাবে না। অনেক ইউটিউবাররা তোমাদেরকে বলবে ইতিহাসে পাঁচটি প্রশ্ন পড়লেই পাঁচটি প্রশ্ন কমন, এগুলি কখনোই তোমরা দেখবে না, কারণ ওগুলি কিন্তু কখনোই পড়বে না আর তোমরা কিন্তু বিভ্রান্তিতে পড়বে। কারণ তোমরা জানো যে প্রত্যেকটি অধ্যায় থেকে মিনিমাম কিন্তু চার থেকে পাঁচটি প্রশ্ন পড়লেই কিন্তু কমন পাওয়া যায়। তোমরা যদি এর থেকে কম পড়ো তাহলে কিন্তু তোমরা বড় প্রশ্নের কমন কখনোই পাবে না, কারণ ইতিহাসের মতো একটি সাবজেক্ট যেখানে অনেক কিন্তু পড়তে হয়, সেখানে কিন্তু আমি অনেক টপিক বাদ দিয়েও কিন্তু তোমাদেরকে সাজেশনটি তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যে কথাগুলি আমি বলবো তোমরা যদি ভালো করে ফলো করো অবশ্যই কিন্তু ভালো মার্কস তুলতে পারবে। কারণ আমি দীর্ঘদিন ধরে পড়িয়ে দেখেছি যে ছাত্রছাত্রীদের মধ্যে কোথায় দুর্বলতা রয়েছে। তোমাদেরকে বলে রাখি, তোমাদেরই মতো তারাও কিন্তু কোশ্চেন কেটে পড়ে। মনে করো আমি চতুর্থ অধ্যায় থেকে পাঁচটি কোশ্চেন রেখেছি, এই পাঁচটি কোশ্চেনের মধ্যে তুমি তিনটে কোশ্চেন কিংবা দুটি কোশ্চেন করে চলে গেলে, এখান থেকে তুমি যেটি করে গেলে সেটি কিন্তু এলো না, তাহলে কি করবে, তুমি কমন পেলে না। কিন্তু পাঁচটি কোশ্চেনের মধ্যে যে পাঁচটি কোশ্চেন পড়ে গিয়েছে সেখানে কিন্তু এরই মধ্যে থেকে একটি কোশ্চেন এসেছে, সে কিন্তু লিখতে পেরেছে, তুমি কিন্তু লিখতে পারলে না। তাহলে কি হলো, তোমার মার্কসটা কিন্তু কমে গেল। তাই তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে কোশ্চেনগুলি বলবো ভালো করে রেডি করে নাও, তাহলে তোমরা ভালো মার্কস কিন্তু তুলতে পারবে। দেখে নাও তোমরা চতুর্থ অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি তোমাদেরকে পড়তে হবে। ফার্স্ট কোশ্চেন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বা উত্থান বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব বা গুরুত্ব বা ফলাফল কী ছিল তা আলোচনা করো। এই সময় দুটি উল্লেখযোগ্য সংবাদপত্রের নাম লেখো। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল। নবজাগরণ কোশ্চেনটি কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা ভালো করে রেডি করে নেবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। ঔপনিবেশিক আমলে ভারতে আদিবাসী ও দলিত শ্রেণীর আন্দোলনের বিবরণ দাও। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, আলিগড় আন্দোলনের ওপর একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমদ খান ও আলিগড় আন্দোলনের ভূমিকা কী ছিল? কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, সমাজ ও শিক্ষা সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এখানে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দেখো গত বছর দু হাজার তেইশ সালে যে এক্সামগুলি হয়েছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন লেভেলে, সেখানে কিন্তু রাজা রামমোহন রায় এসেছিল। তিনটি এক্সাম পেপারেই রাজা রামমোহন রায় এসেছিল। আর এবছরের জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এছাড়াও কিন্তু গ্র্যাজুয়েশন যারা করছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে বিদ্যাসাগর। তাই আমার মনে হয় এবছরের জন্য বিদ্যাসাগর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তাই তোমরা বিদ্যাসাগরের কোশ্চেনটি কখনোই কিন্তু বাদ দেবে না তোমাদের পড়ার বিষয় থেকে। তাই তোমরা অবশ্যই বিদ্যাসাগরের কোশ্চেনটি করে যাও। এবারে আমরা দেখে নেব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে আমি মাত্র তিনটি কোশ্চেন রেখেছি, যে তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে পটভূমিকা কী ছিল, এই আইনের গুরুত্ব কী ছিল তা উল্লেখ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে এই কোশ্চেনের অ্যান্সারটি রেডি করে নেবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন। পঞ্চম অধ্যায় থেকে আমি মাত্র তিনটি কোশ্চেন রেখেছি, এই তিনটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। যারা ভাবছো এই অধ্যায় থেকে এক্সট্রা বা সাপোর্টিং হিসেবে পড়তে চাও তাদের জন্য আমি দুটি কোশ্চেন রেখেছি। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনে প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, কোন পরিস্থিতিতে মেরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কি হয়েছিল? কোশ্চেনটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। যারা ভাবছো এই অধ্যায় থেকে আমরা এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন পড়তে চাও তাদের জন্য কিন্তু আমি দুটি কোশ্চেন রেখেছি, তোমরা এই দুটি কোশ্চেন দেখে যেতে পারো। এবারে আমরা দেখে নেব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে আমি তিনটি কোশ্চেন রেখেছি, যে তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট কোশ্চেন রেখেছি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব কী ছিল। এছাড়াও তোমরা যে পার্টগুলি তোমরা দেখে যাবে সেটি হলো ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল, হত্যাকাণ্ডের বিবরণ দাও, কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ বা প্রবন্ধ লেখো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন রয়েছে উনিশশো ছেচল্লিশে নৌ বিদ্রোহের কারণ ও তাৎপর্য লেখো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তোমরা এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে যে কোশ্চেনগুলি দেখে যেতে পারো সেটি হলো হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশনে প্রস্তাবগুলি কী ছিল, ভারতীয়রা কেন এগুলিকে প্রত্যাখ্যান করেছিলেন? এবারে আমরা যে অধ্যায়টি দেখব সেটি হলো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় কিন্তু অনেকটাই কিন্তু বড় অধ্যায়। এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলি তোমরা করতে পারো। এছাড়াও এই অধ্যায়টা থেকে তোমরা নাও কোশ্চেন করতে পারো। এই অধ্যায়টা তোমরা বাদ দিতে পারো, কারণ এই অধ্যায় কিন্তু অনেক কোশ্চেন রয়েছে যে কোশ্চেনগুলি বাদ দিলে তোমরা কিন্তু সমস্যায় পড়তে পারো। তাই তোমাদেরকে বলবো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি তোমরা করতে পারো, কিংবা এই অধ্যায়টা তোমরা কিন্তু তোমরা বাদ দিতে পারো তোমাদের পড়া থেকে, কারণ এই অধ্যায় থেকে কিন্তু অনেক কোশ্চেন রয়েছে। তোমাদেরকে বলে রাখি এই অধ্যায় থেকে যে কোশ্চেনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো বার্লিন সংকট। এই কোশ্চেনটি একবারও বলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে আসেনি, তাই আমার মনে হয় এই কোশ্চেনটি এবারে এক্সামে আসবে। তোমরা এই অধ্যায় থেকে একটি কোশ্চেন, সেটি হলো বার্লিন সংকট, এই কোশ্চেনটি দেখে যেতে পারো। চলো আমরা গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি দেখে নিই। ফার্স্ট কোশ্চেন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝায়? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, কোরিয়া যুদ্ধের উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ফলাফল ও তাৎপর্য কী ছিল তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ট্রুম্যান নীতি কী, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, উনিশশো পঞ্চাশের দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নেব এক্সট্রা কোশ্চেন বা সাপোর্টিং কোশ্চেন। সপ্তম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি তোমরা পারলে দেখে যেতে পারো। ফার্স্ট কোশ্চেন রয়েছে বার্লিন সংকটের বিশদ বিবরণ দাও। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, বার্লিন সংকট কি, এই সংকটের বিবরণ দাও। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে এই কোশ্চেনটি এবারে সপ্তম অধ্যায় থেকে এক্সামে আসার সম্ভাবনা একশো শতাংশ রয়েছে। আমি বলছি এই কোশ্চেনটি তোমরা মিলিয়ে নেবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সাথে। বার্লিন সংকট অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এই কোশ্চেনটি এক্সামে আসতে চলেছে, তাই তোমাদেরকে বলবো এই কোশ্চেনটি তোমরা রেডি করে নাও, অবশ্যই কিন্তু এই কোশ্চেনটি এক্সামে আসবে। কেন বলছি এই কোশ্চেনটি আসবে তোমাদেরকে বলে রাখি, যত সংকট রয়েছে যে কোশ্চেনগুলি আমি আলোচনা করলাম এতক্ষণ, সেই কোশ্চেনগুলি কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার তোমরা ঘেঁটে দেখবে এসেছিলো, কিন্তু বার্লিন সংকট একবারও বলে কিন্তু আসেনি। তাই আমার মনে হয় এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ রয়েছে, তাই এই কোশ্চেনটি এবারে এক্সামে আসতে চলেছে। অবশ্যই তোমরা এই কোশ্চেনটি রেডি করে যাও। নেক্সট কোশ্চেন, পূর্ব ইউরোপের সোভিয়েতীকরণের উদ্দেশ্য কী ছিল, বিভিন্ন দেশে এর কী প্রভাব পড়েছিল? কোশ্চেনটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এক্সট্রা কোশ্চেন হলেও কিন্তু এগুলি গুরুত্বপূর্ণ রয়েছে।
এবারে আমরা দেখে নেব অষ্টম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাত্র আমি তিনটি কোশ্চেন রেখেছি, যে তিনটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন, স্বাধীন ভারতে প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিভিন্ন লক্ষ্য ও গুরুত্ব উল্লেখ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট কোশ্চেন, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝায়, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল? এই কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, সার্কের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল, সার্ক তার লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে কতখানি সফল হয়েছিল। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায় থেকে তোমরা এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে একটি কোশ্চেন দেখে যেতে পারো, সেটি হলো অব উপনিবেশীকরণ বা বি উপনিবেশীকরণ বলতে কী বোঝায়, এর মূল কারণগুলি বা অবসানের কারণগুলি আলোচনা করো। কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কটি কোশ্চেন বলেছি সবগুলি তোমরা করে যাবে, কারণ তোমাদেরকে বলে রাখি যেই অধ্যায়টি তোমরা করছো সেই অধ্যায়ে যদি তিনটি কোশ্চেন আমি দিয়ে থাকি সেই তিনটি কোশ্চেনই তোমরা করে যাবে, একটিও বলে তোমরা বাদ দিয়ে করে যাবে না, তাহলে তোমরা কিন্তু সমস্যায় পড়তে পারো। এবারে আমি তোমাদেরকে বলবো তোমরা এমসিকিউ থেকে ভালো নাম্বার তুলবে কিভাবে, এছাড়াও থাকছে বড় প্রশ্নের উত্তর দেওয়ার কৌশল বা কিভাবে লিখবে। প্রথমেই আসি এমসিকিউ থেকে ভালো নাম্বার তোলার উপায়। শর্ট প্রশ্ন বা এমসিকিউ থেকে নাম্বার তোলা খুবই সহজ, কিন্তু এর একটি অসুবিধাও রয়েছে। এমসিকিউ এর কোনো রকম সাজেশন হয় না, তোমরা জানো, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এমসিকিউ অংশ থেকে কিভাবে ভালো নম্বর পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। প্রথমে তোমাদেরকে যেটি করতে হবে, সবার প্রথমে প্রশ্নটিকে ভালোভাবে কিন্তু পড়তে হবে। দুই, এরপর প্রশ্নটি কোন টপিক থেকে এসেছে বা কোথা থেকে এসেছে তা বুঝতে হবে। তিন, এরপর যে টপিক থেকে প্রশ্ন হয়েছে সেই টপিকের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে অপশনগুলি দেওয়া আছে সেগুলি নির্বাচন করতে হবে। যে অপশনটি প্রশ্ন যেখান থেকে এসেছে সেই টপিক থেকে সামঞ্জস্যপূর্ণ নয় সেই অপশনটি মনে মনে বাদ দিতে হবে। চার, এরপর যদি তোমার সেই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবে, এবং যদি উত্তর না জানা থাকে তাহলে যে অপশনটি প্রশ্নের টপিকের সঙ্গে খুবই সামঞ্জস্যপূর্ণ সেটির উত্তর হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেটিকে নির্বাচন করাই ভালো হবে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা শেষ মুহূর্তের সময়ে প্রত্যেকে এমসিকিউর উত্তর হল কালেকশান করে থাকে, কিন্তু হল কালেকশানের আগে তুমি যে উত্তরটি করেছিলে সেই উত্তরটি কেটে দিয়ে বন্ধুর কোথায় অন্য উত্তর করলে পরে আফসোস হতে পারে, কারণ সে সঠিক করছে না ভুল করছে তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু যদি সম্পূর্ণ নিশ্চিত থাকো তাহলে তোমার করা উত্তর কেটে অন্য উত্তর করতে পারো। তোমাদেরকে কিন্তু আমি বলে দিলাম এমসিকিউতে তোমরা কিভাবে ভালো নাম্বার পাবে। যদি না তোমাদের জানাও থাকে তোমাদেরকে কিন্তু আমি বলে দিলাম তোমরা এমসিকিউতে কিভাবে ভালো নাম্বার পাবে। এবারে তোমাদেরকে বলে রাখি ইতিহাসে তোমরা এমসিকিউ কিভাবে কমন পাবে। তোমাদেরকে বলে রাখি তোমরা প্রিভিয়াস ইয়ারে দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সালের যে কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনে এমসিকিউ এসএকিউ যদি ভালো করে ফলো করতে পারো অবশ্যই তোমরা চব্বিশটি এমসিকিউ আর ষোলোটি এসএকিউ তোমাদের যে এসে থাকে সেখানে কিন্তু তোমরা ম্যাক্সিমাম চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ কিন্তু তুলতে পারবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত এমসিকিউ এসএকিউ রেডি করোনি, তোমরা প্রিভিয়াস ইয়ারে দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যতগুলি কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনের যে এমসিকিউ এসএকিউ রয়েছে সেগুলি যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো, এছাড়াও তোমরা যদি ABTA ফলো করতে পারো, অবশ্যই তোমরা এমসিকিউ এসএকিউ নিয়ে চিন্তামুক্ত থাকবে। এবারে আসি বড় প্রশ্নের উত্তর দেওয়ার কৌশল বা কিভাবে লিখলে ভালো নাম্বার তোমরা পাবে। উচ্চমাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে সহজেই বড় প্রশ্নের সাজেশন করা সম্ভব, অর্থাৎ সাজেশন ভিত্তিক কয়েকটি বড় প্রশ্ন মুখস্থ করে থাকলেই তোমরা কিন্তু সহজেই উচ্চমাধ্যমিক পরীক্ষায় ভালো নাম্বার করতে পারবে। সেক্ষেত্রে কিভাবে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নির্বাচন করবে এবং সেটি পরীক্ষার খাতায় কিভাবে লিখলে বেশি নাম্বার পাবে সেটাই কিন্তু আমি বলবো। বিগত বছরে প্রশ্ন উত্তর এবং টেস্ট পেপারে যে প্রশ্নগুলি বারবার আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে বিভিন্ন পয়েন্ট পয়েন্ট করে উত্তর করতে হবে। উত্তর মুখস্থ করার সময় অবশ্যই পয়েন্টগুলোকে আগে মুখস্থ করতে হবে। পরীক্ষার হলে যদি পয়েন্টগুলি মনে থাকে তাহলে সেই হেডিং করে বানিয়েও কিছু লিখে দিতে পারবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম তোমরা কিভাবে এমসিকিউ এসএকিউতে কমন পাবে, কিভাবে লিখবে না জানা থাকলেও, এছাড়া বড় প্রশ্নের উত্তর কিভাবে তোমরা লিখবে, সাজেশন কিভাবে তৈরি করবে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।